তাহলে বন্ধুরা, তোমাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সেই গাছগুলো দেখাবো যে গাছগুলোর কথা বলেছিলাম, যে গাছগুলো রাস্তার পাশে একদম ছেয়ে আছে, মানে থেকে থেকেই সেই গাছগুলোকে দেখা যায়। আর সেই গাছ দেখানোর আগে আমি কিছু কিনতেও বেরিয়েছি, মানে দুটো কাজ একসঙ্গে করব, কিছু কেনাকাটা করব আর আমি তোমাদেরকে ওই গাছগুলো দেখাবো। তো সবার প্রথমে যাবো সেই শপিং মলে, সেইখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আর সেইখানে গিয়ে অনেক কিছু কিনতে হবে, তবে সবজি কিনতে হবে, আর আসার সময় কিছু ডিমও কিনে নিয়ে আসবো। সে সমস্ত কেনার পরে আমি তোমাদেরকে ওই জিনিসটা দেখিয়ে দেবো।
বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে বলে দিই, যদি এর ভেতরে অনেক পরিমাণে লোক বা মেয়ে থাকে তাহলে আমি ভিডিও বানাবো না।
তো বন্ধুরা, আজকে শপিং মলে কিছু দেখাতে পারিনি, তার জন্য সরি, কেননা আজকে শপিং মলে প্রচুর পরিমাণে মেয়ে ছিল আর আমি এইখানে এসে ঝামেলায় পড়তে চাই না, তো এর জন্য আমি কাউকে দেখাতে পারিনি। প্রচুর পরিমাণে মেয়ে মানে প্রচুর পরিমাণে মেয়ে ছিল। আর নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তো আমি চাই না কোনো সমস্যা হোক। আর এই দেখো, এই সমস্ত কিছু নিয়েছি, তো এখন সবজি নেব।
চলে এসেছি সবজির দোকানে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বেগুনগুলো দেখে খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, এখান থেকে কেনাকাটা করে নিই।
সব কিছু কিনে নিয়েছি, আর এত ভারী হয়েছে যে আমি তোমাদেরকে হয়তো হাত তুলে দেখাতে পারবো না। তো যাই হোক, কেনাকাটা তো হয়ে গেছে, এখনও ডিম নেওয়ার বাকি আছে। আর দেখবে, এই দেখো যা নিয়েছি, এখন আবার হয়তো 5-6 দিন আসতে হবে না, বেশ ভালোই হবে। আর একা একা খাচ্ছি তো আমার খরচাটাও একটু বেশি পড়ছে। সে যাই হোক না কেন, এরপর হয়তো গ্যাস শেষ হয়ে যাবে, গ্যাস আনতে যেতে হবে। আর এখন যেটা নিতে হবে সেটা হচ্ছে ডিম। ডিমটা নিলে আমার মোটামুটি কেনাকাটা শেষ। আর এত কিছু নিচ্ছি কেন? কেননা বন্ধুরা, যে মাংস খাবো এইখানে এসে মাংস দোকানও দেখে এসেছি, এখান থেকে অনেকটা দূর, তো তার জন্যই এই সমস্ত জিনিস নিচ্ছি। আর যাই, নেওয়া হয়ে গেছে, ঘরে যাই। আর ঘরে যেতে যেতে আমি তোমাদেরকে যে জিনিসটা দেখাবো বলেছিলাম, যে গাছ, সেই গাছটাও দেখিয়ে দিই।
বন্ধুরা, এইখানে তোমরা একটু লক্ষ্য করবে শুধু, এখানে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর এই গাছগুলো রাস্তার পাশে প্রচুর পরিমাণে হয়ে আছে। এখন তো ছোটো ছোটো আছে, কিন্তু যখন বড় হবে তখন তোমরা বুঝতে পারছো। দেখো, তোমরা এখানে দেখে একটু আইডিয়া করো যে এটা কী গাছ হতে পারে। আশা করি আমি এখানে উল্লেখ করব না। দেখো, একটু সামনেই এসেছি, আর আসার পর দেখো রাস্তার পাশে এই একটা গাছ, ওইখানে রাস্তার পাশে বেশ কয়েকটা গাছ পড়ে আছে, মানে হয়ে আছে। আর এই দেখো, এই সেই সবজি দোকানের কাছে চলে এসেছি। দেখো এইখানে রাস্তার পাশে দেখতেই পাবে, এইখানে আরও অনেক সেম গাছ হয়ে, দেখো এই একটা গাছ হয়ে পড়ে আছে। আর দেখো এই জায়গাটাতে তো পুরো জঙ্গল হয়েই পড়ে আছে। এইখানটা তোমরা দেখতে পাবে, আমি একদম দাঁড়িয়ে তোমাদেরকে দেখাতে পারছি না, তার জন্য ক্ষমা চাইছি। তো তোমরা এখানে দেখতে পাবে, দেখো পুরো গাছের জঙ্গল হয়ে পড়ে আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এরকম দেখা যায় না, তোমরা দেখতে পাবে। দেখো পুরো জঙ্গল হয়ে গেছে, পুরো জঙ্গল, এই গাছেরই জঙ্গল। তো শুধু আমাদের গ্রাম বলে কথা না, প্রত্যেকটা গ্রামে মানে এই সমস্ত গাছগুলোকে ভালোবাসে এরকম দু তিনজন পাওয়াই যায়। তো দেখো পুরো জঙ্গল হয়ে এই গাছগুলো পড়ে আছে।
তো বন্ধুরা, তোমাদের গাছ দেখাতে দেখাতে আমিও চলে এসেছি রুমের কাছে। আর হাতে যেগুলো আছে সেইগুলোকে নিয়ে সব বেছে বেছে ঠিকঠাক মতো জায়গা রাখতে হবে। তো দেখা হচ্ছে তখন।
হুম।
তো ফটাফট করে লঙ্কাগুলো বেছে নিই, নাহলে লঙ্কাগুলো সব পচে যাবে।
বন্ধুরা, এখানে লঙ্কা বাছতে বাছতে যে ঘরের মালিক সে এখানে সবাইকে ডেকেছে। আর পাশে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ওয়েল্ডিংয়ের গ্যারেজ, মানে যেখানে ঝালাই ফালাই হয় গাড়ি ঘোড়াগুলো। আর এখানে দেখো, এটা হচ্ছে মাকান মালিক, ঘরের মালিক, যিনি একদম মাঝখানে দাঁড়িয়ে আছে।
এইখানে চলছিল ব্রিফিং, মানে কি বলবো আর, যে মাকান মালিক মানে যে ঘরের মালিক সেই ব্রিফিং নিচ্ছিল। তো তোমাদের তো দেখালাম।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট আরও একটা এরকমই ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই বাই।